Hi guys, তো welcome back to my blog. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আমি এইটাই বলতে চাই যে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। নতুন ভিউয়ার্স আছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, দেখছো বা সাবস্ক্রাইব করছো না। আর যারা পুরনো ভিউয়ার্স আছে তাদেরকে বলবো ধন্যবাদ অসংখ্য যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলো আজকের দিনটা আমি কি কি করি, আমি এখনও পর্যন্ত মামার বাড়িতেই আছি, আমি আজকে আবার মাসির বাড়ি ফিরে যাব। তো সেই সব ব্লগ তোমরা এখানে দেখতে পাবে। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট।
বাবা রে, আরো সামনে দিকে, একদম সামনে দিকে।
মরে গেছে।
না, আমার এগুলো দেখলে ভয়
না, গন্ধ
কি গন্ধ রে,
লাগে, আর কিছু না।
গন্ধ
কি গন্ধ! মরে গেছে এগুলো, কোথায় বেঁচে আছে ভাই? মরে গেছে। তুলে দেখা তো বাবারে, আমি তো তুলতে পারি না। বেঁচে আছে, এটা মরে গেছে মনে হচ্ছে।
দুটো দোয়া তো নেই, দুটো দোয়া। ও বাবা, এগুলো হয়ে গেছে, ও
মরে গেছে।
হয়ে গেছে, জলের তাড়াতাড়ি এগুলো করতে হবে, নাহলে কিন্তু ওগুলো সব।
জলে এমনি।
জল দিয়ে হবে।
ধর ধর ধর, দেখি তো কেমন ধরতে পারিস,
দৌড়ে পালিয়ে গেল।
দেখি ধরতে পারিস কেমন।
বাবা একটা এদিকে এনে আমি হাতে ধরছি, তুই একটু একটু হাত দে।
এই দেখ, দেখেছি বাবারে, দেখ চোখ রয়েছে, দেখেছিস কি সুন্দর তাকাচ্ছে তোর দিকে।
হাতটা হাতটা
হাত দে, হাত দে, কিছু হবে না, হাত দে, কিছুই হবে না, ধর,
কিন্তু দেখ চোখে হাত দিলেও কিছু হয়নি। দেখ আমি হাত দিচ্ছি, কিছু হয়নি।
ধরো ধরো ধরো, হাত দিয়ে ধরো।
ভয় লাগছে।
না ভয় করে মরে গেছে তো, ওটা বেঁচে আছে নাকি? মরে গেছে তো, মরে গেছে, কিছুই করবে না, মরে গেছে, বেঁচে আছে কি?
পাগুলো দেখেছিস? এই পাগুলো দিয়ে কি করে বলতো? এমনি করে কাঁকড়া এমনি করে ধরে, চিপে চিপে ধরে, চেপে ধরে।
ঠিক না।
এর কামড়া
আর মাথার উপরে দেখ, এগুলো চোখ নয়, এগুলো আসলে দাগ। এইগুলো মনে হচ্ছে চোখ। এই চোখগুলো
হুম,
লুপুস টুপুস দেখ, দেখেছিস উল্টো দিকটা কিরকম?
ওটা হাতুড়ি করে পিটাতে হতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এই যে এটাকে ছাড়িয়ে এরকম করে ফেলে দে।
এই আমাদের বসকে ছাড়াতে হবে, বসকে, বিগ বস ছাড়তে পারবি না?
বাস হাতি দেয় না,
দেখি দেখ, এই পাগুলো দিয়ে কি করে জানিস তো?
একটু একটু হাতে কথা ধর দেখবি।
কামড়ায়, ধরে, কামড়িয়ে ধরে।
হ্যাঁ।
কিচ্ছু করবে না, মরে গেছে ওগুলো।
এদের চোখে লাইটও জ্বলে।
করে বসো, ভালো করে। চোখে লাইট চলে না ওরা।
হ্যাঁ, এই কামড়ার চোখে লাইটও জ্বলে, চোখে লাইট জ্বলে না।
আচ্ছা, পাগুলো পাতো, পাগুলো
এই ফুটকি করে লাইট।
ফুটকিগুলো লাইট। ভালো করে বস, হয় বাবু কিংবা পাগুলো
রাইট রাইট না লাইট কি
হ্যাঁ, শর্ট মারছে ভিতরে।
ভিতরে শর্ট মারে।
শর্ট মারছে? বাবা, এই শর্ট মারছে ওটা।
এটা রাইট। এই।
Hi বন্ধুরা, তো তোমাদেরকে গণেশ পুজোর হার্দিক শুভেচ্ছা আমার তরফ থেকে, কারণ গণেশ পুজো স্টার্ট হয়ে গেছে। তো কাদের কাদের বাড়িতে গণেশ পুজো হয়, কারা কেমনভাবে সেলিব্রেশন করো, আমি তো এখনো পর্যন্ত এখানে আছি, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আমি বাড়ি যাই, তারপরে দেখি এখানে আমাদের ওখানে অনেক ভালো ভালো গণেশ পুজো হয়, তো তোমাদেরকে সেটা শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ, এখন আমি এখান থেকে বেরিয়ে আমি দুপুরবেলায় এখান থেকে চলে যাব খাওয়া দাওয়া করে। তো তো ওখানে গিয়ে আর কি কি হয়, তো চলো সেটা সাপোর্ট করো আর আমার চ্যানেলকে আরও আরও দেখো, এটাই বলবো।
আমাকে দেখা যাক।
হ্যাঁ, তো ঠিক আছে, তো চলো আজকে কি হয় সেটা দেখা।
খেয়ে দেখ, খুব সুন্দর, খুব ভালো লাগবে খেতে, খেয়ে দেখ। যে তখন আমি শামুক জল দিয়ে খেলাম, তখন আমি থেকে আমি খেতে পারলাম না। পিসিমণির ঘরে খেয়েছিলাম,
লাইট লাইট
পিসিমণির ঘরে খেয়েছিলাম কাঁচা কাঁচা।
এই মিষ্টি খাবি? ছানা জিলিপি হয়েছে, আমার জন্য একটা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা আমি একদম খেয়ে আমার অরুচি হয়ে গেছিলো, বাবা রে, আমি একদম খেতে পারিনি।
ওগুলো বলে ওটা প্যাকেটটা আমি খাবো।
এবার সেই কি অবস্থা, তখন আমি বলছি না, পিসিমণির ঘরে খেয়ে আমার অরুচি লেগে গেছিলো, মানে গা গুলিয়ে গেছিলো তখন। তারপর থেকে আমি এখন খাওয়া ছেড়েই দিয়েছিলাম, শামুক খেতামই নাই। আর তোর বিয়ে হয়ে গেলে পর আমি তোর ঘরে গেলাম, তুই বললি খেয়ে দেখ দারুণ হয়েছে, খেয়ে দেখ করে খেলাম, তখন থেকে আমি খেতে না ভাই।
তাহলেই হবে আর কি।
বাকি কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, এলাচ দেওয়া হয়ে গেছে।
কড়াইয়ে মশলা দেওয়া হয়ে গেল, পেঁয়াজ রসুন আর টমেটো।
এটা দিয়ে একটু করছি তাহলে কিছু
এই যে হলুদ দেওয়া হলো,
নুন,
নুন,
একটু ধনে, একটু জিরে, গরম মশলা।
গরম মশলা সব একসঙ্গে দেওয়া হয়ে গেল। এবারে কষা হবে। কষাটা ভালো ভালো করে মশলাটা কষা হবে ভালো করে।
তেল ছাড়ার পর কাঁকড়াগুলো দেবো,
এবারে তেল ছাড়ার পর তারপরে কাঁকড়াটা দেবো।
কড়াতে কষা হোক।
এটা কাঁকড়ার কষা কষা হচ্ছে, দারুণ গন্ধ বেরিয়েছে পেঁয়াজের।
গরম মশলাটা দিতে হবে।
এটা কিন্তু আমি করছি না বন্ধুরা, আমার দিদি করছে, আমি কিন্তু করছি না আজকে রান্না।
চেষ্টা চালিয়ে যাচ্ছি, কেমন হবে সেটা এখন আমি বলতে পারছি না, এখন বাড়ির লোকরা খেয়ে বলবে।
হ্যাঁ, এই যে আমার দিদি করছে, আমার দিদি আজকে রান্না করছে। এই যে আমি এসছি আমি বাপের বাড়িতে, আমার দিদি রান্না করছে আজকে, কিন্তু আমি করছি না। এটা দিলি কাশ্মীরি লঙ্কা দিলি,
কাশ্মীরি কালার হওয়ার জন্য দিলাম,
কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, ঠিক আছে।
কাঁকড়ার যে তেলটা ছিল ওটাও দিয়ে দিলাম মশলা কষার সাথে।
ঠিক আছে।
হবে একটা আলাদা।
ভেলুটা দিয়ে দিল ওর মধ্যে, যাতে এটা টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, আমরা তো বাঙালি, তাই জন্য একটু মিষ্টি ছাড়া আমাদের রান্না হয় না, তাই জন্য আমাদের একটু মিষ্টি দিতে হয়। আমরা যদি মিষ্টি খাও তাহলে তোমরা খাবে, নাহলে স্কিপ করে যাবে।
হ্যাঁ, মিষ্টিটা তো দু রকম কালার কারণে দেওয়া হয়, কোনোটা কালারের জন্য তেলের উপর দেওয়া হয়, জাস্ট আমরা একটু চটপটা খেতে পারি না, তাই জন্য আমরা একটু তেলে দিয়ে দিই।
হ্যাঁ, স্বাদের জন্য দেওয়া হয় সেটাই। আর তোমরা যদি না খেতে চাও তাহলে
কষা হয়ে গেছে,
আর ডবল ডবল কথা হচ্ছে বন্ধুরা, কিছু মনে করো না।
ও তো হবে, রান্নাঘরে সবাই থাকলে সবাই মিলে কথা হয়।
হ্যাঁ, এই যে কাঁকড়া দেওয়া হয়ে গেছে, এবার কষা হচ্ছে।
জলটা দিয়ে দিই, একটু ধোয়া জলটা দিয়ে দিই, কাঁকড়ের ধোয়া জলটা যেটা ভাজা ছিল যেটাতে, সেই জলটা একটু দিয়ে দিলাম।
এবারে জল দেওয়া, হ্যাঁ এবারে জল দেওয়া হয়ে গেল।
বাস
এই জল দেওয়া হয়ে গেল, জল দিয়ে এবারে
কষা কাকড়ি কষা।
এবার কতক্ষণ ঢাকা দেওয়া থাকবে? সেদ্ধ হতে তো টাইম লাগবে,
ওটা না আর 2-3 মিনিট।
2-3 মিনিট। তো ওই 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে তারপরে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
2-3 মিনিট হোক, তারপরে আসছি। এই যে আমিও আছি বন্ধুরা, আমিও আছি। আর দিদি রান্না করছে। আজ আমরা এসেছি বাপের বাড়িতে।
এই যে কাকড়ির ঝাল হচ্ছে, এবার একটু সামুদ্রিক ঝাল দেওয়া হবে, সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে আচ্ছা করে ঝাল ঝাল করে একটু আলু একটু ঝিঙে দেবো এর সাথে। বাস হয়ে গেল কাকড়ি কারি।
হয়ে গেছে কাঁকড়া রান্না, এবারে নামিয়ে নেব।
থালাটা
বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে করে খাবে এরকম করে, দিয়ে আমাকে জানাবে কেমন কাঁকড়া রান্না করলো আমার দিদি।
লাঞ্চে কী কী হচ্ছে চলো দেখে নেওয়া যাক। মামা বাড়িতে সেই এই যে ভাত, এই যে ডাল,
এই যে ভাত, ডাল, মুসুরির ডাল, পোস্ত, কুমড়োর ঘ্যাট মাছের মাথা দিয়ে, সর্ষে দিয়ে ঝাল, কাঁকড়া কারি,
মাছের মাথা দিয়ে এটা স্পেশাল।
গুগলির ঝাল। কালকে আমরা মেলা গিয়েছিলাম, মেলা থেকে আমরা এগুলো নিয়ে এসেছি। কি কি এনেছি সেগুলো দেখো। এই যে
বালিশের কভার।
এই দুটো বালিশের কভার, এই দুটো, আর এই চারটে নেওয়া হয়েছে। আর এই দুটো, এই যে এগুলো নেওয়া হয়েছে। কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা, দারুণ দেখতে গেল ঘর সাজানো। এই দুটো নেওয়া হয়েছে। আর এই যে চামচ, দুটো কাঁটা চামচ আর দুটো নিয়েছে। এই চামচগুলো কত সুন্দর দেখতে, ডিজাইনটা কি সুন্দর। এগুলো নিয়েছি। আর বলার দরকার নেই কিছু।
এই যে কাপ ডিশ বলেইছি যে মেয়েদের এটা একটা প্রচুর, যেখানে যাবে সেখানেই কাপ ডিশ কিনবে, এটা তো রাখাই আছে কাপ ডিশ। ও কি সুন্দর কাপটা, কি সুন্দর কালারটা কাপ ডিশের, দারুণ দেখতে। এই একটা কেনা হয়েছে,
এই যে হার দেখতে পাচ্ছ, এটা আমার অ্যাকচুয়ালি আমি কিনেছি।
এই একটা হার জোকার। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে জোকারটা, দারুণ দেখতে।
তো বন্ধুরা এই ছিল আমাদের কালকে যে মেলা গেছিলাম সেই মেলা থেকে আনা জিনিস। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো মন খারাপ লাগছে, বাট ঠিক আছে চলো, সবারই তো কাজ আছে, তো যেতেই হবে, কতদিন আর থাকা যায়।
হাই বন্ধুরা, বাপের বাড়ি থেকে ছুটি, এবারে চললাম নিজের বাড়ি।
তো হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আজকে ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। তো ভিডিওটা আমি আর বড় করবো না, এখানেই আমি এন্ড করে দেবো। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করে দিও। আর হ্যাঁ, তোমরা কি কি রিলেটেড ভিডিও দেখতে চাও সেটা আমাকে বলবে, মানে তোমরা কমেন্ট করবে।
পাচ্ছি না কি
আর বলবো আমাদের সাপোর্ট থাকো, আমাদের পাশে থাকো, আমাদের কাছে থাকো, তাহলে আমরা আরো মোটিভেশন আমরা পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, কারণ সাবস্ক্রাইব না করলে আমরা একটা মোটিভেশন হচ্ছে না যে আর কমেন্ট তোমরা করছো না, তাই আমরা জানতেও পারছি না।
জানতেও পারছি না সে।
তো সেই জন্যই বলছি যে তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর tata, bye bye, good night.
ভালো থেকো, সুস্থ থাকো, tata, good night.